আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমাদের প্রশ্ন ছিল, ইউসুফ আলাইহিসসালামের জন্মের সময় ইয়াকুব আলাইহিসসালামের বয়স কত ছিল? সঠিক উত্তর হলো খ, 81 বছর। যারা উত্তরটি কমেন্ট বক্সে প্রদান করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা উত্তর দিতে পারেননি তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি পরবর্তী প্রশ্নতে সঠিক উত্তর প্রদান করবেন। আজকে আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন হলো, উম্মতে মুহাম্মাদির মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে কে? ক, আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, খ, আলী রাদিয়াল্লাহু আনহু, গ, ওমর রাদিয়াল্লাহু আনহু, ঘ, বেলাল রাদিয়াল্লাহু আনহু। সকলকে কমেন্ট বক্সে সঠিক উত্তর প্রদান করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করা হলো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক উত্তর প্রদান করতে তৌফিক দান করুন, আমিন।